আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সংসারে টুকিটাকি অনেক কিছু না থাকতেই পারে, তাই বলে কি রান্না হবে না, তাই বলে কি খাওয়া হবে না? সেই কারণে আজকে আমি এভাবেই রান্না শুরু করে দিয়েছি। এখন আমি এখানে মুরগির রাঁধুনি মশলাটা একটু সামান্য একটু দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার তেলটা উপরে চলে এসেছে। এখন আমি মাংসগুলো দিয়ে নিব। দেশি মুরগির মাংস, পাতলা ঝোল হবে, পাশে থাকবেন। আলু দিয়ে নিব, সামান্য কিছু আলু দিব। হ্যাঁ, আমার রান্না এখন শেষের পথে। দুই তিনটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি আর দিয়ে নিব জিরা ভাজা। হয়ে গিয়েছে আমার দেশি মুরগির পাতলা ঝোল।